তোরে ছাড়া বাঁচি না।
তাহলে
হায় রে পীড়িত মানে যন্ত্রণা।
ওরে ও মধুবালা, তুই আমার গলার মালা, ওরে ও মধুবালা, তুই আমার গলার মালা, দূরে দূরে থাকিস না। আরে পীর মানেই বাসনা, আরে পীর মানেই বাসনা।
এই বৈশাখে হলো দেখা,
ও হো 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 হো,
হায় হায় বর্ষাতে পরিচয়।
লা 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 লা।
আরে বৈশাখে হলো দেখা, বর্ষাতে পরিচয়, শরতে হলো প্রেম, লাগে যে মধুময়।
এই প্রেমের বলো হবে কি পরিণাম?
এই প্রেমের বলো হবে কি পরিণয়?
প্রেমের পরিণাম ভেবে কেউ প্রেমী করে না। হারে পীর মানেই বাসনা, হারে পীর মানেই বাসনা। দিবস ছবি আঁকি
লা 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 লা,
নিশীতে সাপরে, দিবস ছবি আঁকি নিশীতে সাপরে, মিশে আছো তুমি হৃদয়ের গভীরে।
করব কি বলো আমি হেমন্ত, করব কি বলো আমি হেমন্ত।
শীত বসন্ত তুমি বিনা কাটে না। হারে পীর মানেই বাসনা, হারে পীর মানেই বাসনা।
ওরে ও বাঁশিওয়ালা তুই আমার মনের জ্বালা, ওরে ও বাঁশিওয়ালা তুই আমার মনের জ্বালা, তোরে ছাড়া বাঁচি।
আচ্ছা,
না। হাইরে পীরিত
পিরিত মানেই বাসনা, আরে পিরিত মানেই বাসনা, আরে পিরিত
হাইরে পীরিত মানে যন্ত্রণা, হাইরে পীরিত মানে।
মানেই বাসনা।
শাহজাদা আনোয়ার এবং জোসনা আবারও।
দাদি, ও দাদি,
আরে আমার নাতিন রে, এই যে আমার সোনালি ব্যাঙ আইসে গেছে।
দাদু ভালো আছো?
অনিতার নাগাল আমার সোনালি ব্যাঙ।
ভালো আর কেমনে থাকি?
কে?
হ্যাঁ, তোরে দেখা আমার তো আর ভালো লাগতেছে না।
হাই রে বুইরা রে, ও বুইরা, কে আমার দাদি রে দেখে ভালো লাগে না?
পুরান কাসন্দ গাটলে কি আর ভালো লাগে?
তুমি কি আবার নতুন আছো নাকি? তুমিও তো পুরানো হয়ে গেছো।
আমার সাথে দাদা জুয়েল,
হ্যাঁ
তো দাদা জুয়েল ও হনো
তাই?
কি কি মন্ত্র শিখছ?
আমি সোহানে যদি ইচ্ছা করি কি পারি আর না পারি। ও বাঞ্জন শাহ, আমাকে জাত ব্যবসা হিকুন নাকবো না বুনু, আমার তো বয়স হয়ে গেছে।
কও,
ও হন আমার মা যাই মুজাই আর কুলাই না বুনু। তোমারে এখন আমার তন্ত্র মন্ত্র বিন বাজান, হাফ ধরান, নাচ গান করা, সিঙ্গানা গান।
সত্যি কইতাছো দাদি?
হো
আমার এই নাচ গান শিখাইবা, আবার বিট বাজানো শিখাইবা?
হা হো বুনু জনসা,
ও দাদি, আমার না মেলা দিনের ইচ্ছা, আমি না ওই হাবদুরুম বিন বাজানো হিউম তোমার সাথে গেরামে গেরামে নাচ গান কইরা বেড়ামু। দাদি তুমি আমারে শিখাইবা না?
ওরে আমার সোনা, তুমি তো আমার সালাদ পাতি নাতিন, আজকে যাব দিমু নাতিন দেই হনে হাবনু। এই যে দেখো
এই নাতনি, শোন, তন্ত্র মন্ত্র যা আছে সাপ ধরা সব কিছু তোর দাদির কাছ থেকে শিক্ষালো, আর আমি তোর ওই গুপ্ত মন্ত্রটা শিখাইয়া দিব।
কও। আর তুমি কি শিখাইবা? গুপ্ত মন্ত্র আবার কারে কয়?
হ্যাঁ, ওইটা তোর দাদির কাছে জিজ্ঞেস কর।
ও দাদু, এইটা কোন সময় হিকন লাগে?
হ্যাঁ, এই বয়সে এইটা দরকার।
কোন সময় হিকন লাগে?
আমার বুইর আগে কথা কই,
হ্যাঁ, রাত্রিবেলা।
তাই তোমার মন্ত্র আবার রাত্রে হিকন লাগে?
হ্যাঁ,
ঠিক আছে, আগে দাদিরটা শিক্ষা নেই, তারপর তোমার রাত্রের মন্ত্র আমি হিক মানি। ও দাদি, খালি বিড়ি খাইবা?
ওই বিড়ির গেরা আইসা আমার থাইমে গেছে। এই সব বনাইসা বাইদার কইছি আমার একটু তামাক এনে দে। সব বনাইসা বাইদা তামাক নাই না, খালি ও বুড়ি ও বাইদা নি মানার আমার এই ডাক পাড়ার গেরা উঠে গেছে। এই যখন দেখ
আমি তোমার তামাক চাই না দিকে, তোমার তো হুকিম কাশ হইছে, এমনি তো কাশতে কাশতে চাইলে মোরা শব্দ হয়।
আবার জনসা, এই যে দেখো বিন বাজা দেখছাও,
দাদি
হ্যাঁ,
হ্যাঁ ভাই দে।
এইবার তুমি আগে বাজাইয়া ওরে দেখাও, এরপর উ ধরুক।
হ্যাঁ
হ্যাঁ দাদি, তুমি আগে আমারে দেখাইয়া দাও, তোমারটা দেখে দেখা আমি হিকালম।
আচ্ছা।
এ দাদু দেহ, দাদির মা যা কি নড়ে নড়ে রে।
দাদির ওইটা দেখা শিখো। দেখ নাতনি, দেখালো দেখালো,
হ্যাঁ দাদি, দাদু দেখছো? বাহ দাদি বাহ, বারে ও দাদি, দাদি আমার কি দেখাইলো রে।
তোর দাদি তো গুইটা হালাইতাছে, গুইটা হালাইতাছে।
হ্যাঁ দাদি, ইরে বাবারে দাদি গাইবে গেছে, ওরা নেগড়া পুরে বাতাস দাও, বাতাস দাও,
ও
তোর দাদি
বাতাস দাও বুইরে, এই তলেরটা দিয়ে নাও হালার বুইরে,
মাথা দিও লাগবো না।
ওরে বাবা,
বাতাস দেওয়ার আর কিছু নাই,
ও বঞ্জন
হালার বুইরের জ্ঞান বুদ্ধি নাই।
ও আমি বুড়ে হয়ে গেছি, আমার কি আর এই বয়সকালের দম আছে না ভাই? কষে আমার তো এই দম নাই। ও বঞ্জন
হ্যাঁ দাদি,
ও বঞ্জন, তুই আমারে আমার ব্যাগ হুকিয়ে গেছে বুনু, আমার এই দম নাই, আমার একটু পানি দে বুনু। হ্যাঁ ওই যে আমার পুটলার ভিতর আপনার আর আমি চালান পাতি নই এই গুড়ি।
এই যে নাও নাও নাও, পানি খাও।
অবনু দেখছাও না?
কও। দেখছি।
এই যে বিন, এই দেখো বিন আমার মতো হয়ে গেছে বুড়ু। আমার বয়সকালের বিন আমার নাগাল হাত পা হয়ে গেছি রে। অবনু তুমি দেখছাও তো?
কও, দেখছি।
এই যে ধরো।
ও দাদি, তুমি যে সুন্দর নাচলা দাদি, আমি তো পারুমি না, আমার তো ভয় করতেছে তোমার সামনে বিন ধরবা।
হ্যাঁ হাই হেরি, আমার বোন জুনসা কয় কিরে, তুই তো আমার বয়স কালারটা দেখোসি নেই, এই বুইরা কালারটা দেই তুই এই কথা কস।
তাই এই ঘুরে খেলেই যা বয়সকালে যেন কি আসলে
আরে আসিলাম তো, তোর দাদা তো বুঝলো না আমারে।
দাদা বুঝলো না না তাই দাদি হনো তোমার মতো হয়তো হইব না, এই প্রথম প্রথম তো একটু খারাপ হলে কিছু কইও না।
না হ্যাঁ হ্যাঁ না আমি তো আছি।
আর তুই আরম্ভ কর আগে দেখি,
হ্যাঁ।
হ্যাঁ তাই দোয়া করো।
আরম্ভ কর।
হ্যাঁ দাদু, ও দাদি দোয়া করো।